দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং শ্যামল ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাজেদুল ইসলাম। সাজেদুল ইসলাম, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
রণ ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ।
আমরা জানি একটা দেশে একটা জরুরি অবস্থা চলছে, মনিটারি পলিসি গেল, সব কিছুর পরে কেমন দেখছেন আসলে বাজারকে? আমরা আজকে কিন্তু দিনের শুরুতে দেখেছি অনেক ভালো অবস্থা, ডিএসসি সর্বোচ্চ অবস্থান ছিল পাঁচ হাজার চারশো চল্লিশ, সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় পঞ্চান্ন পঞ্চাশ পয়েন্টের মতো কমে গিয়ে এখন অবস্থান করছে পাঁচ হাজার তিনশো সাতাশি পয়েন্টে। এবং আমরা দেখতে পাচ্ছি দর হারিয়েছে প্রায় আড়াইশোরও বেশি প্রতিষ্ঠানে, তবে লেনদেনের পরিমাণ কিন্তু চারশো চোদ্দ কোটি টাকা। কিভাবে দেখছেন আসলে?
রণ ভাই, আপনাকে ধন্যবাদ। আসলে আপনি অনেক দিন থেকেই তো আমাদের বাজারটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল।
একদম।
সেটা অনেক দিন বলতে আপনার প্রায় দুই তিন বছর ধরেই আমরা কিন্তু বলছি যে খুব খারাপ, খুব খারাপ অবস্থা।
হুম হুম হুম
এর ভিতরে আপনি দেখেন যে আমাদের ইকোনমির অন্যান্য কিছু ইন্ডিকেটরগুলো আমাদের জন্য একটা থ্রেড হয়ে এসছে।
হুম
তার ভিতরে একটা থ্রেড ছিল আমাদের আসলে মনিটারি পলিসি, এবং সেই সাথে ছিল আমাদের ব্যাংকে যে লিকুইডিটি ক্রাইসিস।
হুম হুম
ব্যাংকে যখন লিকুইডিটি ক্রাইসিস থাকে, এটা আমাদের ভাইস ভার্সা হিসাবে কখনোই পুঁজিবাজারের জন্য ভালো ফল বয়ে নিয়ে আসবে না, এটাই স্বাভাবিক ব্যাপার।
হুম
সেম টাইম এই ব্যাংকের লিকুইডিটি ক্রাইসিসের সাথে ইন্টারেস্ট রেট বেড়ে যাচ্ছে, আর সাথে আপনার গভর্নমেন্ট বরোয়িং, যেটা আমার কাছে এখন মনে হচ্ছে যে পুঁজিবাজারের জন্য সবচেয়ে বড় থ্রেড।
হুম হুম
আমি যেটা বারবার বল আমরা বারবার বলার চেষ্টা করছি, যতদিন পর্যন্ত গভর্নমেন্ট বরোয়িং আপনার বন্ড এবং বিলের মাধ্যমে এটাকে কমে না আসবে, ততদিন পর্যন্ত আসলে পুঁজিবাজারের এই থ্রেডটা আপাতত থাকবে।
আচ্ছা, হুম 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 থেকেই যাবে।
কারণ একজন বিনিয়োগকারী, প্রাতিষ্ঠানিক হোক বা ব্যক্তি বিনিয়োগকারী হোক, উনি ওনার টাকার বা উনি ওনার বিনিয়োগের সর্বোচ্চ রিটার্ন যেখান থেকে আসবে উনি ওটাকেই খুঁজে নেবে।
হুম হুম
টাকার ধর্মটাই হলো মানে সবচেয়ে বড় যেখানে প্রফিট পাওয়া যায় সেখানে যাবে।
টাকার ধর্মটাই আসলে সেটা।
আমরা যেটা দেখছি যে আপনি দেখেন যে গভর্নমেন্ট বিল, যেটা তিন মাসের বিল প্রায় বারো পার্সেন্ট পাওয়া যায়, এটা যদি চলতে থাকে তাহলে এই মুহূর্তে পুঁজিবাজারের জন্য সুখকর কোনো কিছু নাই।
হুম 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 হুম
তবে গত মাসের এ মাসের প্রথম দিকে বা মাঝামাঝি সমাজে আমাদের নতুন মনিটারি পলিসি যেটা ডিক্লেয়ার হলো, এখানে অবশ্য একটা ভালো দিক আছে যে ইন্টারেস্ট রেট বাড়ার আর এই মুহূর্তে অন্তত তিন মাস চার মাস কোনো সুযোগ আমি দেখছি না, এটা একটা ভালো দিক।
হুম হুম হুম
আর আমাদের সবচেয়ে এখন যে আশার কথা, আশার কথাটা হলো গত দুই বছর ধরে মার্কেটটা এমন জায়গায় এসছে যে আপনার অনেক ভালো ভালো শেয়ার, আমি কোনো শেয়ারের নাম বলছি না, এটা এমন জায়গায় এসছে প্রাইস অনুযায়ী যে এখান থেকে হয়তো সামান্য আর একটু পড়তেও পারে, আমরা বলতে পারবো না, কিন্তু এখান থেকে বাড়ার অনেক জায়গা আছে।
হুম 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 হুম
তো এই জন্য আমি গত দিনগুলোতে বা কি হয়েছে এটি না বলে আমি বলতে চাই যে আমাদের সামনের যে দিনগুলো আসছে, এটা পুঁজিবাজারের জন্য যদি একজন বিনিয়োগকারী এই জায়গায় বিনিয়োগ করেন তার ক্ষতির মাত্রাটা আসলে কম হবে, বা প্রবাবিলিটি ক্ষতির মাত্রাটা কম, আর প্রবাবিলিটি অফ প্রফিট যেটা আছে অনেক বেশি থাকবে।
হুম হুম অনেক বেশি থাকবে, মানে এমন প্রাইসে আসলে এখন শেয়ার পাওয়া যাচ্ছে, এত লুক্রেটিভ প্রাইসে পাওয়া যাচ্ছে।
এমন প্রাইসে চলে আসছে, সেটাই লুক্রেটিভ প্রাইস। তো এই জন্য এখন আসলে বাজারের পরিস্থিতিটাকে আমরা এইভাবে একজন বিনিয়োগকারীর উপরে ছেড়ে দিতে চাই যে উনি যেন ব্যক্তিগতভাবে দেখে শুনে এমন জায়গায় বিনিয়োগ করেন যেটি তার প্রবাবিলিটি অফ প্রফিট অনেক হাই হবে, এই জায়গায় বিনিয়োগ করলে উনি ক্ষতিগ্রস্ত হবেন না।
হুম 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 এবং এরপরেও তো অনেক কোম্পানি ভালো ডিভিডেন্ড কিন্তু দিয়ে যাচ্ছে, সেগুলোতে আকৃষ্ট হতে পারে কিনা সাধারণ বিনিয়োগকারীরা?
না, অবশ্যই পারে।
ডিভিডেন্ড গেইন, জি,
আমরা তো দুইটা জিনিসের জন্যই চাই, আমরা ক্যাপিটাল গেইনও চাই, আমরা ডিভিডেন্ড গেইন এটাও চাই।
ক্যাপিটাল গেইন অথবা ডিভিডেন্ড গেইন, জি। হুম হুম
তো যেখানে ভালো ডিভিডেন্ড পাওয়া যায় এটাতে বিনিয়োগ করবে।
হুম
এটা ইল্ড দেখে আমাকে বিনিয়োগ করতে হবে। আমি টাকা যদি অন্য কোথাও বিনিয়োগ করি তার চাইতে যদি আমার এখানে বিনিয়োগ করলে বেশি প্রফিট হয় তাহলে আমাকে এখানে বিনিয়োগ করা উচিত, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই।
হুম হুম একদম সন্দেহ নেই। যখন ইন্টারেস্ট রেট কম ছিল আসলে তখনও কিন্তু মার্কেট ভালো ছিল না।
জি না, আমরা তো সেটি বলছি যে আসলে অনেক দিন থেকে মার্কেটটা খারাপ, অনেক চ্যালেঞ্জ বাজারের জন্য।
হুম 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 অনেক চ্যালেঞ্জ আসলে,
আমাদের বৈশ্বিক কিছু চ্যালেঞ্জ ছিল, দেশের আমাদের কিছু চ্যালেঞ্জ ছিল। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে আমাদের বাজারে এখন আমাদের যে বাজারের প্রতি যে মানুষের বিশ্বাসযোগ্যতা, এটা নেমে আসছে একদম তলানিতে। তো এই অবশ্যই এই আস্থাহীনতারও অনেকগুলো কারণ আছে।
মানে আস্থাহীনতা সবচেয়ে বড় সমস্যা,
আমরা সেগুলো বারবার বলেছি যে আমরা ভালো প্রোডাক্ট বাজারে দিতে পারি নাই অনেক দিন থেকে।
অনেকগুলো কারণ। হুম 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 হুম
ভালো আইপিও যদি না আসে নতুন বিনিয়োগকারী তৈরি হবে না, নতুন বিনিয়োগকারী আসলেই নতুন বিনিয়োগ আসবে।
হুম হুম একদম একদম।
তারপর আমাদের যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীগুলো ছিল তাদেরও অবস্থা রুগ্ন হয়ে গেছে।
হুম হুম হুম
সেই সাথে আইসিবিকে বিভিন্নভাবে রুগ্ন করা হয়েছে সরকারের যে অঙ্গ সংগঠনগুলো ছিল।
আচ্ছা। হুম হুম হুম
আর সেই সাথে যে সরকারের যে ব্যাংক ব্যবস্থা, এটাও এমনভাবে কিছু কিছু পত্রিকার মাধ্যমে আমরা জেনেছি যে মানুষের বিশ্বাসযোগ্যতা আর্থিক ব্যবস্থার প্রতি এত তলানিতে এসছে যে আসলে এই শুধুমাত্র এক পুঁজিবাজার যে খুব ভালো পারফর্ম করবে এটা এই মুহূর্তে আমরা বলতে পারছি না।
হুম হুম
তবে ওগুলো যেহেতু এগুলোর প্রতি নজর দেওয়া হয়েছে, আমি মনে করি যে এগুলো আস্তে আস্তে যদি একটু রিকভার হয় অন্যান্য সেক্টরগুলো, বাজারও সেই সাথে ভালো হবে এবং এটিরই সম্ভাবনা এই মুহূর্তে বেশি।
হুম হুম মানে বেশ কিছু নেগেটিভ অবস্থাতেই আমরা আছি, এখান থেকে আমরা আসলে পজিটিভই আশা করতে পারি এখন, এরকম কি বলা যায় আসলে?
না, আমি সেটাই বলার চেষ্টা করছিলাম যে পজিটিভ আসতে হলে আমাদের যে পারিপার্শ্বিক যে অনুষঙ্গগুলো আছে এগুলোরও আসলে অনেক ডেভেলপমেন্টের জায়গা আছে, ডেভেলপ করতে হবে।
যে হুম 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 হুম
এটার জন্য যে যে সংস্থা আছে, সরকার বা অন্যান্য যারা আছে, তারা চেষ্টা করছেন। যেমন ধরেন আমি বলছিলাম ব্যাংক ব্যবস্থার কথা, ব্যাংক ব্যবস্থাটাকে যতক্ষণ পর্যন্ত ঠিক না করা যাবে, আসলে ইন্টারেস্ট রেট না কমলে পুঁজিবাজারে টাকা আসবে না।
জি হুম আচ্ছা।
আমার আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি বিনিয়োগ ওখানেই করব যেখানে আমার প্রফিট বেশি, রিটার্ন আমার বেশি।
হুম হুম রিটার্নটা বেশি। হুম হুম
আমার যদি স্টক মার্কেটে বিনিয়োগ করে রিটার্ন বেশি হয় আমি স্টক মার্কেটে আসব, আমি যদি অন্য কোথাও বিনিয়োগ করে আমার রিটার্ন আসে, আমি অন্য কোথাও বিনিয়োগ করব।
এটা কাউকে বলে দিতে হবে না, আমি আসলে বুঝবো।
এটা কাউকে বলতে হবে না, আমি নিজেই একজন বিনিয়োগকারী বোঝেন কোথায় তাকে বিনিয়োগ করতে হবে।
হুম হুম একদম।
আর যখনই আমাকে বাধ্য করবেন আপনি এখানে বিনিয়োগ করেন, তখনই বুমেরাং হবে।
আসলে বাধ্য করে কিছু করা যায় না। যেমন পুঁজিবাজারকে স্বাভাবিক গতিতে আসলে চলতে দেওয়া উচিত।
বাধ্য করে কোনো কিছু করা যায় না। অবশ্যই
আমরা ফ্লোর প্রাইস দেখলাম, এখন আমরা থ্রি পার্সেন্ট যে লোয়ার সার্কিট ব্রেকার দেখি, তো এইভাবে আসলে পুঁজিবাজারকে আসলে চলতে দেওয়া যায়।
জি, আমরা তো এভাবেই ব্যাখ্যা করতে চাই যে সব কিছু ফ্রিলি ছেড়ে দেওয়া উচিত, বাজার নিজেই ঠিক করে নেবে কোন দিকে যাবে।
পুঁজিবাজার মধ্যে হুম হুম একদম
যখনই বাধ্য করবেন, বাধ্যর ফল কখনোই ভালো হয় না।
ভালো হয় না সেটা।
সেটি।
এই ক্ষেত্রে আমি যদি একটু একটা প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে ব্রোকারেজ হাউসগুলোকে কোর বিজনেসে থাকতে বলা হয়, সে কোর বিজনেসটা আসলে কি, মানে একটু যদি আমাদেরকে একটু বলতেন। মানে জি
আর রণ ভাই, আপনি আজকে বোধহয় পত্রিকায় এরকম একটা নিউজ এসছে, আমরাও এটা গত বৃহস্পতিবারে শুনেছি যে স্টক এক্সচেঞ্জকে বলা হয়েছে যে এরকম প্রায় সাতান্ন আটান্নটা কোম্পানি তাদের টাকা চারশো কোটি টাকা যেন বিজনেসে আসে।
হুম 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 হুম
দেখেন, এটি হলো দুই হাজার বিশ সালে যখন আমাদের নতুন সিকিউরিটিজ ল হলো, সেখানে একটা শব্দ জুড়ে দেওয়া হয়েছে যে কোর বিজনেসে বিনিয়োগ করতে হবে।
হুম হুম
আমরা আসলে এটা বারবারই বলেছি যে কোর বিজনেসটা কি। কোর বিজনেসের যদি কোনো সংজ্ঞা না থাকে তাহলে যেটা হওয়ার তাই হয়েছে। আমরা এখন আমাদের জন্য কোনো গাইডলাইন নাই যে আমি আসলে কোথায় বিনিয়োগ করব।
হুম হুম হুম
একটা ব্রোকার বা একজন ডিলার তার বিনিয়োগ কোথায় করবে এরকম যদি কোনো আপনার ইয়া না থাকে, আমি যেটা বলতে চাচ্ছি যে দিক নির্দেশনা বা গাইডলাইন যদি না থাকে, তখন আমি কি করব?
দিক নির্দেশনা, গাইডলাইন। হুম হুম
আমি যেখানে ইচ্ছা আমি সেখানে বিনিয়োগ করব। আমি আপনাদের এই যেটি এসছে এটির সাথে আমরাও একমত যে হয়তো এরকম একটা গাইডলাইন থাকলে আমরা বিনিয়োগটাকে আমরা সেগ্রিগেট করতাম বা আমরা বিভিন্ন জায়গায় বিনিয়োগ করতাম। এখন যেহেতু অবশ্যই আমরা এটাকে অস্বীকার করছি না, কিন্তু আমাদের জন্য কোনো যদি গাইডলাইন যতক্ষণ পর্যন্ত না দেয়া যাবে, এক শুধু কোর বিজনেসে আমাকে আপনি বাধ্য করতে পারেন না একটা জায়গায় বিনিয়োগ করতে।
মানে মার্কেটে ভালোর জন্য কিন্তু বলা হয়েছে এটা। হুম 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 হুম
এটা একটা ফান্ডামেন্টাল রাইট আমার প্রতি, আমি মনে করি যে ব্রোকারদের প্রতি এটা ফান্ডামেন্টাল রাইট, তার ভায়োলেশন হচ্ছে।
আপনার অফিস স্পেস কেনা লাগতে পারে, বিল্ডিং তৈরি করা লাগতে পারে, ভাড়া দিতে পারেন।
আমি আমি আমাকে বিভিন্ন জায়গায় আমি বিনিয়োগ করতে পারি, আমার প্রয়োজনে আমি অফিসের জন্য করব, আমি আমার যদি অন্য কোথাও বিনিয়োগ করতে হয় আমি সেটাও করব।
হুম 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 হুম
আপনাদের যদি কোনো গাইডলাইন থাকতো, আমি গাইডলাইনের বাইরে গিয়েছি কিনা তাহলে আমাকে আপনি ধরতে পারতেন যে আপনি আমাকে।
তখন আপনি ধরতে পারতেন একদম।
আর একটা ব্রোকার বা একটা ডিলার আজ পঁচিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর ধরে ব্যবসা করছেন, আপনি পঞ্চাশ বছরের বিনিয়োগ আপনি বলতে পারেন না যে তিন মাসের মধ্যে ফেরত নিয়ে আসতে হবে।
হুম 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 হুম
এটা একদম ইম্পসিবল একটা ব্যাপার এবং ইরেশনাল।
হুম হুম হুম
আমরা আমি আপনার মাধ্যমে এটি বলতে চাই যে আমাদের জন্য একটি গাইডলাইন দেন যে আমি কোথায় বিনিয়োগ করতে পারবো, আমি যদি তার বাইরে গিয়ে বিনিয়োগ করি তখন আপনি আমাকে ধরতে পারবেন।
হুম হুম ধরতে পারেন, সেটাই। আমরা আলোচনায় ফিরবো, তার আগে ছোট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। দর্শক, দেশের পুঁজিবাজার পরিস্থিতি পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং শ্যামল ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাজিদুল ইসলামের সঙ্গে আবার ফিরছি আলোচনায়। আমরা সমসাময়িক শেয়ার বাজারের নিয়ে কথা বলছিলাম, একটু জানতে চাইবো যে আমরা এর আগে অনেক রোড শো দেখেছি, সাম্প্রতিক সময়ে চায়নার একটা ট্যুর দেখলাম, তো এতে করে আসলে কতটা বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে পারছি আমরা, কিভাবে দেখছেন আসলে রোড শোগুলোকে?
রণ ভাই, আপনি এই যে আমাদের যে রোড শোগুলো করছে আমাদের সিকিউরিটিজ কমিশন বিডাকে সাথে নিয়ে, আসলে দেখেন এই এই রোড শোটা কিন্তু শুধুমাত্র আমরা সবাই ধারণা করছি যে এটা আমাদের পুঁজিবাজারের রোড শো, এটা কিন্তু পুঁজিবাজারের রোড শো না।
হুম হুম আচ্ছা, সামগ্রিকভাবে একটা ব্র্যান্ডিং, ইয়েস।
এখানে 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 সামগ্রিক বাংলাদেশকে ব্র্যান্ডিং করা হয়। এখানে বাংলাদেশের নানান সেক্টরের যায়, যেমন ধরেন আপনার আমাদের সিটি কর্পোরেশন গিয়েছে, আমাদের water development board, power development board, এরাও অংশগ্রহণ করে।
হুম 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 হুম
এরা এদের নানান আপনার বিনিয়োগের যে ক্ষেত্রগুলো এগুলো তুলে ধরে।
হুম হুম
সোজা কথা আসলে এখানে বাংলাদেশকে ব্র্যান্ডিং করা হয়, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা হয় যে বাংলাদেশ একটি উৎকৃষ্ট জায়গায় বিনিয়োগের, তার একটি ক্ষেত্র হলো পুঁজিবাজার, আপনি সেখানেও বিনিয়োগ করতে পারেন।
রিপ্রেজেন্ট করা, ব্র্যান্ডিং করা, জি। হুম আচ্ছা, জি। হুম
এখন এর মাধ্যমে অন্য কোথাও বিনিয়োগ এসছে কিনা আমার কাছে কোনো তথ্য নাই, তবে এখন পর্যন্ত আমি যতটুকু জানি যে আমাদের এই রোডশোর মাধ্যমে কোনো বিনিয়োগ আসলে ইয়াতে আসে নাই, আমাদের পুঁজিবাজারে আসে নাই, এবং আসার আসলে কোনো খুব যৌক্তিক কারণও নাই।
হুম হুম আচ্ছা। আচ্ছা।
রোড শোর বাইরেই আমাদের যত বিনিয়োগ আগে ছিল, আমরা যদি ভালো প্রোডাক্ট দিতে পারি, ভালো স্টক যদি আমরা দিতে পারি, আমার আসলে কোনো রোড শোর প্রয়োজন নাই।
হুম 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 হুম
যারা বিনিয়োগকারী তারাই আমাদেরকে খুঁজে বের করবে। আমরা যতক্ষণ পর্যন্ত খুঁজবো ততক্ষণ পর্যন্ত তারা আমাদের এখানে আসবে না।
একদম। হুম হুম হুম
তারা আসবে তখনই যখন তার ইন্টারেস্ট গ্রো করবে, যখন উনি মনে করবেন যে এই দেশে বিনিয়োগ করলে প্রফিট হয়, তখনই উনি আসবেন।
হুম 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 হুম
আমি আসলে গিয়ে তার ওখানে যেতে পারবো না।
হুম হুম
আমরা কোনোভাবেই যিনি ফরেন বিনিয়োগকারী, আমরা তাকে কোনোভাবেই একদম মানে তার বুদ্ধির লেভেলটাকে বা তার জ্ঞানের লেভেলটাকে আমরা কখনোই ছোট করা উচিত না।
হুম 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 কখনোই না,
আমাদের চাইতে অনেক ভালো জানেন, অনেক ভালো বোঝেন, এবং আমাদের দেশের যে কোনো লোকের চাইতে তাদের কাছে তথ্য উপাত্ত এবং ডেটা তার কাছে অনেক বেশি আছে, যারা বিদেশি বিনিয়োগকারী আছে।
অবশ্যই। হুম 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 অনেক বেশি থাকে। হুম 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 হুম
তো আমার একটাই কথা আসলে যে এর মাধ্যমে বিনিয়োগ আসবে না, তবে এই যে রোড শোটা হচ্ছে এটাতে আমরা মানে মনে করার কোনো কারণ নাই যে এটা শুধুমাত্র পুঁজিবাজারের জন্য, পুঁজিবাজারের জন্য না।
আচ্ছা। হুম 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 হুম
আমরা এটা বারবার বলছি যে এখানে বাংলাদেশকে ব্র্যান্ডিং করা হয়, বাংলাদেশকে আসলে বোঝানোর জন্য যে অনেকেই জানে না বাংলাদেশের আমাদের যে রিসেন্ট যে ডেভেলপমেন্টগুলো হয়েছে বাংলাদেশের, এই ডেভেলপমেন্টকে কাজে লাগানোর জন্য আমরা আশা করছি যে আপনারা এই দেশে আসেন, বিনিয়োগ করেন, এই ধরনের একটা বিষয়।
হুম হুম
এর বাইরে আসলে কিছু না।
আমি একটু জানতে চাই যে চায়না তো আগে থেকে আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার, তো তাদের কাছ থেকে আসলে আমরা কি হেল্প পেলাম মানে এত বছরে?
জি
মানে
না, স্টক মার্কেটে আসলে সত্যিকার অর্থে আমরা চায়নার কাছ থেকে কোনো কিছুই নিতে পারিনি।
আচ্ছা।
আমরা আমাদের যে প্রতিশ্রুতি যেটা ছিল যে এখানে এত মিলিয়ন ডলারের টেকনোলজি বিনিয়োগ বা আমাদেরকে যে এই জাতীয় আমরা কোনো জিনিস নিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা।
হুম হুম
এবং আমি এটাকে আমরা ব্যর্থতা স্বীকার করছি এই কারণে যে আমরা তাদের কাছে যাই নাই বা আমরা তাদের কাছে বলিও নাই যে আমাদের এই দরকার, আমরা আসলে সেটাও বলতে পারি নাই। এটি আমাদের ব্যর্থতা। আমাদের যারা এটির সাথে জড়িত, এটা আমি আপনি যেহেতু এই কোয়েশ্চেনটা করেছেন এটা আমার বলতে দ্বিধা নাই বা লজ্জাও নাই, এই কারণে যে আমরা আসলে তাদের কাছ থেকে কোনো কিছু নিতে পারিনি। আমাদের এখনও সময় আছে, এখনও সময় আছে তাদের সাথে কথা বলে তাদের টেকনোলজি বা অন্যান্য যে হেল্প বা সাপোর্ট আমরা নিতে পারি।
একদম, জি। হুম হুম
আমাদের আসলে এটা মানে সময় শেষ হয়ে যায়নি, সময় শেষ হয়ে যায়নি, অবশ্যই আমাদেরকে এটা নিতে হবে।
আচ্ছা, এবং সেখান থেকে বিদেশি বিনিয়োগ যেটা আমরা বলছি সেটা আসবে, কারণ আমরা জানি যে সাম্প্রতিক সময় কিন্তু বিদেশি বিনিয়োগ আসলে কমেছে এবং বিদেশি বিনিয়োগ ছোট পোর্শনে আমাদের এখানে, কিন্তু সেটাও তো একটা ইন্ডিকেটর আসলে আপনি যেটা বলছিলেন যে ফরেন বিনিয়োগটা কিন্তু একটা ইন্ডিকেটর একটা মার্কেটের জন্য।
জি জি
তো আমি একটু জানতে চাইবো যে সাম্প্রতিক সময় মার্কেটকে আপনি কীভাবে দেখছেন? টার্নওভার আজকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চারশো সত্তর কোটি টাকার মতো। আইসিবি সাপোর্টের কথা আমরা শুনছি, অথবা অন্য যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী তাদের ভূমিকা আগে কীভাবে দেখছেন, বিশেষ করে সাপোর্টের যে কথাটা আমরা বলি এটা নিয়ে যদি আপনি কিছু বলেন।
রণ ভাই, আমি এই যে সাপোর্ট এই শব্দটার সাথে সবসময় আমি দ্বিমত পোষণ করি।
জি, দ্বিমত, আচ্ছা।
এই সাপোর্ট যতদিন পর্যন্ত আপনি না বলবেন যে আমরা সাপোর্ট দেন, সাপোর্ট দিচ্ছি, সাপোর্ট, আমরা তখনই বলি যখন এক একজনকে সাপোর্ট দেওয়ার কথা যখন বলি, আমি বিশ্বাস করি আমরা চারিদিকে সবাইকে জানাচ্ছি যে আমার অবস্থা ভালো না।
হুম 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 আচ্ছা। হুম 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 আচ্ছা।
যতক্ষণ পর্যন্ত আমি বলবো যে আমার অবস্থা ভালো না, আমার অবস্থা ভালো না, আপনি এক একজন নিজেকে একজন ব্যাংকার হিসাবে চিন্তা করেন।
হুম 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 হুম
আমি গিয়ে যদি একজন লোন আপনার কাছে চাই আর আমি গিয়ে যদি বলি যে আমার অবস্থা ভালো না, আমাকে লোন দেন, কোনো ব্যাংকার আমাকে কোনোদিন লোন দেবে না।
হুম হ্যাঁ, একদম।
আমি তখনই আমাকে বোঝাতে হবে যে আমার অবস্থা ভালো, আমি আপনাকে রিপেমেন্ট করতে পারবো, আপনি তখনই আমাকে দেবেন।
হুম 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 হুম
আমরা এই সাপোর্ট দেন সাপোর্ট দেন এই শব্দটা যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে আমরা
এরকমটি কিন্তু আমরা পুঁজিবাজারে দেখি যে ব্লক ট্রেডে কোনো একটা কোম্পানি অনেক শেয়ার ব্লক ট্রেড হচ্ছে, অথবা যে হাত বদলে যে একটা ব্যাপার থাকে, ডাম্পিংয়ের কথা বলি, সেই সব শেয়ারের ক্ষেত্রে কিন্তু একটা আগ্রহটা কমেই যায় আসলে, যতই অনেক ভালো ভালো নিউজ থাকুক না কেন।
জি জি
তো এই ক্ষেত্রে আবার আবার মনে পড়লো আইসিবির ক্ষেত্রে কিন্তু এই কথাটা চলে আসে, কিভাবে আসলে বলবেন বিষয়গুলোকে?
না, আসলে আইসিবির কথা বললে তো এটা অনেকবার আমরা এগুলো কথা বলেছি যে আইসিবিকে নানানভাবে খারাপভাবে ব্যবহার করা হয়েছে বা আইসিবি নিজে ব্যবহৃত হয়েছে, এই ধরনের আমরা তথ্য পাই।
হুম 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 হুম
আসলে আমার কাছে এরকম আমার কাছে এরকম কোনো তথ্য আমি দিতে পারবো না যে আমি এটা সত্যতাও জানি না, কিন্তু আমরা পেপারের মাধ্যমে পত্রিকায় হাই প্রাইসে অনেক শেয়ার আমরা দেখেছি এবং আমরা সেখানে এই জন্য আমরা বিশ্বাস করতে বাধ্য হই যে এই ধরনের কোনো ডাম্পিং বলতে যেটা আমরা মিন করি যে কোনো একজন বা কোনো একটা গ্রুপ একটা শেয়ারকে পুল করতে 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 এমন জায়গায় নিয়ে এসছে যখন তার আসলে আর বিক্রি করতে পারে না,
অনেকভাবে পাই আমরা। জি। হুম হুম কিন্তু আমরা তো দেখি যে তারা অনেক হাই প্রাইসে অনেক শেয়ার কিনে রেখেছে, যেটা তো আমরা দেখতে পাচ্ছি। হুম, বাধ্য হচ্ছে একদম। হুম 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 দেখা যাচ্ছে সে নব্বই টাকা সে এখন পনেরো টাকায় চলতেছে, এরকম উদাহরণ কিন্তু আছে।
তখন ও সে হাই রেটে কোনো এক একটা গোষ্ঠীর কাছে সে পার্কিং করে দিল, এই ধরনের, এবং এটার জন্য আন্ডারহ্যান্ড আমরা শুনি যে এরকম কথাবার্তা যে আন্ডারহ্যান্ড অনেক নাকি লেনদেনও হয়।
হুম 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 হুম
তো এটা যদি আইসিবির প্রতি হয় বা আইসিবি যদি এই কাজ করে, তাহলে তো আইসিবি যে আজকে যে অবস্থায় এসছে আরও খারাপ হবে।
কিন্তু আইসিবির কাছে প্রত্যাশা কিন্তু অনেক বেশি আমাদের, এবং আমি যেটা জানি যে গতদিন যে মার্কেটটা ভালো হলো সেখানে কিন্তু তার একটা রোল ছিল। তা আমরা আসলে প্রত্যাশা করব কিন্তু, আর হাই রেটে থাকলেও সেটা এভারেজ করে একটা মার্কেটে গতি আনা যায় কিনা। একদম শেষ পর্যায়ে আপনি আস্থাহীনতার কথা বলছিলেন, সুশাসন আসলে খুব দরকার, এই বিষয়ে যদি একটু ছোট করে আমাদেরকে বলেন।
না, সুশাসনের জন্য সবচেয়ে বড় যে জিনিসটা দরকার সেটা হলো আগে আমার আমাদের ব্যক্তিগতভাবে সৎ হতে হবে। আমরা প্রত্যেকেই মার্কেটে অনেকেই অসৎভাবে টাকা ইনকাম করার চেষ্টা করি। এখানে এই যতক্ষণ পর্যন্ত এনাদেরকে শাস্তির আওতায় না আনা যাবে, এই ধরনের ঘটনা যে ঘটে নাই তাও না, এবং এটা প্রমাণিত হয় নাই তাও না, কিন্তু আমরা আজ পর্যন্ত দেখি নাই যে কোনো একটা প্রতিষ্ঠান বা কোনো একজন ব্যক্তিকে বড় ধরনের কোনো শাস্তি দেওয়া হয়েছে রিমার্কেবল, যেটার যেই শাস্তির কারণে আমি সাবধান হব আরেকজনের শাস্তির কারণে।
একদম। হুম হুম হুম
যতক্ষণ পর্যন্ত এটা না হবে ততক্ষণ পর্যন্ত আসলে প্রাতিষ্ঠানিক যে আপনি সুশাসন সুশাসন বলছেন এটি প্রতিষ্ঠিত হবে না।
সুশাসন, মানে সুশাসন প্রতিষ্ঠা করা লাগবে, আসলে বাজারের স্বার্থে করা লাগবে।
আর এই এটা অবশ্যই।
আজকে একদমই সময় নেই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অশেষ ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজারে নানা দিক ও করণের কথা বলছিলেন ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং শ্যামল ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাজেদুল ইসলাম। দর্শক, এবার নিচ্ছি আরও একটা বিরতি, দুপুর দুইটা তিরিশ মিনিট আবার ফিরে আসবো Ekushey Business আরও আয়োজনে, আমাদের সঙ্গেই থাকুন।